ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। আমাদের কিশোরগঞ্জ জেলার একটা গ্রাম্য বাজার, নাম হইল সাদুল্লাচর বাজার। সেখানে একদম তরতাজা সবজি নিয়ে ক্রেতারা বসে আছে।
কত সিজিঙ্গা কত?
আজকে সেই সাদুল্লাহ বাজারের এই তরতাজা ছবির কিছু ভিডিও নিলাম।
আর করলা?
দেখলাম মানুষ খুবই সুচ্ছন্দ করে আনন্দ করে বাজার সদাই করতেছে, দেখে আমার কাছে অনেক ভালো লাগলো। কিন্তু এখানের যা সবজি ঘুরে ঘুরে দেখলাম, মানুষেরা এত ভালো পিওর খাবার খায়, যা আমরা শহর বন্দরে এত ভালো খাবার কখনো দেখি নাই। কিন্তু এখানের মানুষগুলো দেখেন কত আনন্দ সহিত খুশি মনে বাজার সদাই করছে এবং কেনাকাটা করছে। রাস্তার পাশেই সেই সাদুল্লাচরের বাজার। বাজারটা খুবই সুন্দর এবং ভালো। এখানে সব ধরনের তরতাজা সবজি পাওয়া যায়, যেখানে আসলে দেখে মন ভরে যায় যে এত ভালো ভালো সবজি এখানে আছে।
হুম।
কিন্তু এখান থেকে আমিও কিছু সবজি কিনলাম, ডাঁটা কিনলাম, ঢেঁড়স, আবার হলো চিচিঙ্গা, এগুলো আমি কিনলাম। কিনে আমার কাছে খুবই ভালো লাগলো যেগুলো আজকে বাড়ি নিয়ে রান্না করে খাবো। যে দেখবো আসলে গ্রামের মানুষ কতটুকু ভালো খায় আর আমরা শহর বন্দরে থেকে কত।